গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন তো বুঝতেই পারো যে বর্ষা বর্ষার টাইম এখন, ঠিক আছে? তা বর্ষার টাইমে আমাদের এখানে দেখো অবস্থাটা, দেখো দেখছো চারিদিকটা কি অবস্থা। মানে এই কি বলতো, সকালবেলা বৃষ্টি হয়েছে তো, এই সকালবেলা বৃষ্টির জন্য মানে পুরো কাজকর্ম বন্ধ। দেখো মানে এখন ইচ্ছা করলে এখনই ধান লাগানো যায়, এত মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে সকালবেলা। আর মানে কি হতো, রান্না বান্না তো বন্ধ আজকে, যেহেতু বৃষ্টি হয়েছে, ঠিক আছে। সকালবেলা কি করেছি বলতো, আমাদের কাছে পেঁপো ছিল, সে সেগুলো একটা পেঁপো নিয়ে আসলাম। পেঁপে নিয়ে এসে সেটাকে রান্না করলাম, তর মানে কেটে আলু দিয়ে নিরামিষ রান্না করলাম। তারপরে খেতে দারুণ লাগে কিন্তু এখনকার সময় না পেঁপে খেতে দারুণ লাগে। আর দেখবো আমার দাদু ওষুধ দিচ্ছে জমিতে, ওই দেখো, দেখছো, ওই দেখো আমার দাদু জমিতে ওষুধ দিচ্ছে চাষিরা। কেন বলতো, একটুখানি বৃষ্টির পরে একটুখানি যেই রোদ উঠেছে না, আর ওরকম মানে আর বাড়িতে বসার টাইম নেই, চলে আসছে মাঠে ওষুধ দেওয়ার জন্য, ঠিক আছে। কারণ ওইগুলো এখন যদি না পরিষ্কার করে না, তাহলে ধান লাগাতে পারবে না। কারণ এই একটা সুযোগ আমাদের, মানে ধরো একটুখানি বৃষ্টি হলেও না, মানে ওই ধরো আধা ঘন্টা যদি বৃষ্টি হয় এক লিটার মানে তেল লাগবে না, ঠিক আছে, এক লিটার তেল কম লাগবে, তাহলে চাষিরা বেঁচে গেল, ঠিক আছে। তার জন্য খুব সুন্দর। আর আমি যেতে পারিনি, আমি আমি ধান লাগাইছি আজকে, ঠিক আছে। সকালবেলা এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই ভিজে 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 স্নান টান করে মানে মাঠে একবার যায়, জল দিয়ে একবার, তারপরে সেই পাইপ নিয়ে যায় একবার, সেগুলো করে তারপরে তোমার হচ্ছে বাড়ি আসলাম। বাড়ি এসে স্নান টান করে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করে এখন এই যে চলে আসলাম মাঠের দিকে একটু ভিডিও করবো বলে। আর তোমাদেরকে দেখালাম কত পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানটায়, ঠিক আছে। ওই দেখো, দেখছো সব এখন মানে বাড়ি যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, ভালো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বান্ধবীরা আসবে একটুখানি পরে, তো আমি ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে একটু মানে কিছু কথা শেয়ার করি, যখন আসবে বান্ধবীরা তখন আবার শেয়ার করবো, ঠিক আছে। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো।